এই Blank Excel-এ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ইনকাম ট্যাক্সের ক্যালকুলেশনটা করব। income tax calculation করার জন্য আমরা একজনকে নিয়েছি, মিস্টার আসিফ ইসলাম। আসসালামু আলাইকুম, ইনস্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি mahmudul hasan khan. বেসিক্যালি আজকে আমরা কথা বলবো আমাদের ট্রেনিংগুলো কিভাবে করা হয়। পার্টিকুলারলি আমরা আজকে আমাদের payroll management ট্রেনিংটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখানে আমরা একটা কন্টেন্টও দেখব, একেবারে আমরা ক্লাসে যেভাবে করি সেভাবে আপনাদেরকে দেখাবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কোর্স মডিউলগুলো, এখানে আপনারা দেখবেন যে মোস্ট অফ the টপিকে আমাদের এখানে পিপিটি আছে এবং এর সাথে র ফাইলগুলো আছে। আমরা যেমন প্রত্যেকটি বিষয়ে থিওরিটিক্যাল বিষয়গুলো আমরা দেখব, সাথে সাথে সেগুলোর আমরা প্র্যাকটিক্যাল বিষয়টাও দেখব এবং প্র্যাকটিক্যাল বিষয়টা আমরা একেবারে র মানে Excel বেসড আমরা দেখব। আমরা ডেমো হিসেবে আজকে একটা কন্টেন্ট নিচ্ছি, যেমন ধরুন আমরা income tax management, এটার অনেক চেঞ্জেস এসেছে, এই টপিকটাকে আমরা নিয়ে নিচ্ছি। তো এই টপিক আমরা যেটা করব, দেখেন income tax রিলেটেড আমাদের এখানে পুরো একটা থিওরিটিক্যাল স্টাডি আছে। ইনকাম ট্যাক্সের মোস্ট অফ the বিষয় আমরা এখানে থিওরিটিক্যাল স্টাডি করব এবং প্রত্যেকটা বিষয় আমরা ক্লাসে শিখব। একদম ইনকাম ট্যাক্সের বেতন থেকে শুরু করে, বেতনের ডেফিনেশন থেকে শুরু করে পারকুইজিট বিষয়গুলো কি হবে, আমরা পারকুইজিট কতটুকু দিব এবং প্রত্যেকটা বিষয়ে ল রেফারেন্স আমরা টেনে টেনে দেখে দেখে কথা বলবো। যেমন এই পারকুইজিট আগে ছিল দশ লাখ পর্যন্ত, এখন এটা বিশ লাখে চলে এসেছে। তো এই বিশ লাখ টাকা কোথায় থেকে আসলো, কোথা থেকে আমরা পেলাম, ওই সমস্ত ল ব্যাকগ্রাউন্ড গুলো আমরা দেখব। ক্লাসেই আমরা প্রত্যেকটা ল আমরা ওপেন করে নিব। আমরা লিখলাম income tax act, তাহলে আমাদের income tax পড়ার জন্য যেরকম আমাদের income tax act লাগবে, সেম ভাবে এটার সাথে আমাদের income tax অ্যাক্টের একটা শিডিউল আছে, শিডিউল লাগবে। এর সাথে সাথে আমাদের লাগবে হচ্ছে নতুন যে আমরা ফাইন্যান্স অর্ডিন্যান্স যেটা পেয়েছি, আগে যেটা আমরা ফাইন্যান্স অ্যাক্ট যেটা পেতাম সেটা। এনবিআর সাইটটা একটু সময় নিচ্ছে, তো আমরা সময়ের জন্য ওয়েট করলাম না, আমাদের কাছে অলরেডি ডাউনলোড করা আছে income tax অ্যাক্টের এই অর্ডিন্যান্সগুলো আমরা ওপেন করে দিলাম। এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা আমাদের ক্যালকুলেশনটা একেবারে হাতে কলমে Excel বেস শিখব। জাস্ট ফর এক্সাম্পল আমরা বলছিলাম যে এখানে এই বিশ লাখ টাকা হয়েছে, এই বিশ লাখ টাকা রেফারেন্স কোথায়? আগে দশ লাখ ছিল, এখন বিশ লাখ হয়েছে। তো এটা দেখেন, আমরা যদি এখানে চলে আসি তাহলে এখানে দেখতে পাবেন যে আমাদের এই পার্টিকুলার জায়গায় একটা সংশোধন এসেছে, যা আগে আমাদের যেটা দশ লাখ ছিল এখন সেটাকে আমরা বিশ লাখে নিয়ে গিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা বিষয় আমরা এখানে থিওরিটিক্যাল দেখব এবং সেই অনুযায়ী আমরা প্র্যাকটিক্যাল শিখব। এখন প্র্যাকটিক্যাল পোর্শনটা আমরা কিভাবে শিখব তার আগে একটু দেখি। এই ট্যাক্সগুলো আমরা ক্যালকুলেশন করলাম, চেঞ্জগুলো আমরা শিখলাম, আমরা একেবারে হুবহু হাতে কলমে ট্যাক্স ক্যালকুলেশন করলাম। ধরেন এই একটা বিষয়, এখানে লেখা আছে যে ইনকামের ওয়ান থার্ড অথবা ফিক্সড অ্যামাউন্ট, এই জায়গাটা আমরা কোথা থেকে পেলাম? তাহলে এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম যে চেঞ্জেসগুলো, সেই বিষয়গুলো নিয়েও আমরা কথা বলবো।
যেমন ধরুন এটা আমাদের যে income tax অ্যাক্টের যে শিডিউল আছে, শিডিউলের যদি আপনারা চলে যান, দেখেন এখানে দেখেন চাকরি হতে আয় হিসাবে পরিগণিত যেটা, এটার এক তৃতীয়াংশ অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার যেটা কম হবে। এখন এই যে চার লাখ পঞ্চাশ হাজার, এই চার লাখ পঞ্চাশ হাজারের আবার অ্যামেন্ডমেন্ট এসেছে। তাহলে অ্যামেন্ডমেন্টটা আমরা কোথা থেকে পেয়েছি? তাহলে এবার আমরা যদি অ্যামেন্ডমেন্টে চলে যাই, দেখেন এখানে বলা আছে যে চার লক্ষ পঞ্চাশ হাজারকে পাঁচ লক্ষ দিয়ে আপনাকে প্রতিস্থাপন করতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা বিষয় এই ল গ্রাউন্ডগুলো জানবো, ইভেন ট্যাক্স ক্যালকুলেশন করার পরে সেগুলোর এই যে যেমন ধরেন এখানে three percent fifteen percent fixed amount, এই অ্যামাউন্টটা কোথা থেকে আসলো তাহলে সেটা আমাদেরকে দেখতে হবে। এটা আবার আপনি পাবেন income tax অ্যাক্টে। আপনি যদি income tax অ্যাক্টের সেভেন্টি এইটটা দেখেন তাহলে এখানে দেখবেন যে আপনার ক্লিয়ারলি বলে দিয়েছে এই যে পয়েন্ট জিরো থ্রি মানে three percent, point one five মানে ফিফটিন পার্সেন্ট অথবা দশ লাখ, তিনটার মধ্যে যেটা কম হবে। এখন এত কিছু খুঁজে আমরা কিভাবে এই income tax এর মডিউলটা কমপ্লিট করব, তো এটার জন্য আমাদের খুব বেশি দুশ্চিন্তা করার দরকার নেই। এই জন্যই বেসিক্যালি আমরা আসি। আমরা এরপরে কি করব, ঠিক একটা Blank Excel ওপেন করব। তার আগে একটু বলে রাখি, এই ট্যাক্স ক্যালকুলেশন করে আপনি সেগুলোর পরবর্তী প্রসেস কি করবেন। আপনি ধরেন এগুলো ইটিডিএস এর মাধ্যমে আপনি এটা প্রসেস করবেন, দেন আপনি সেগুলো চালান রেডি করবেন। এই বিষয়গুলো কিন্তু আমাদের এই ক্লাসের একটা পার্ট হিসাবে থাকে। আমরা ধরুন এরপরে চলে যাব হচ্ছে Excel বেসড আমরা কিভাবে এই ক্যালকুলেশনগুলো করব। এটার জন্য আমরা একটা Excel নিয়ে নেব, একদম Blank Excel, এবং এই Blank Excel এ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত income tax এর ক্যালকুলেশনটা করব। এই আমাদের ক্লাস, মনে করেন এখন আমরা ক্লাসে বসে আছি। তো চলুন আমরা একটা income tax calculation করি। income tax calculation করার জন্য আমরা একজনকে নিয়েছি, মিস্টার আসিফ ইসলাম, উনি একজন এসএসসি। আমরা নিয়েছি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালকে ধরেছি ওনার ইনকাম ইয়ার, এবং অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাতাশ। এবার আসেন আমরা এই পার্টিকুলার ইনকাম ইয়ার এবং অ্যাসেসমেন্ট ইয়ারের ট্যাক্স যদি ক্যালকুলেশন করি। আমরা এখানে কিছু পার্টিকুলার লিখেছি, মান্থলি অ্যামাউন্ট কি হবে, মাল্টিপ্লায়ার দিয়েছি, যেহেতু আমরা ট্যাক্সের সবসময় অ্যানুয়াল ক্যালকুলেশন করি, সো মান্থলি অ্যামাউন্টটাকে আমরা মাল্টিপ্লায়ার দিয়ে আমরা এটাকে অ্যানুয়ালি নিয়ে যাব, আর এটা হচ্ছে আমাদের অ্যানুয়াল অ্যামাউন্ট। আমরা চাকরি হতে আয় বা ট্যাক্স অন স্যালারি যেটা দিয়েছি, এখন আর ব্রেকডাউন লাগে না, বাট আমাদের যেহেতু অর্গানাইজেশনে এখনো আমাদের ব্রেকডাউনের প্র্যাকটিস আছে এবং এটা রাখতেই হবে, because আমাদের বেসিক লাগবে, বেসিকের সাথে আমাদের অন্যান্য যে সমস্ত স্যালারি কম্পোনেন্টগুলো সেগুলোর আমরা ক্যালকুলেশন করি, তো আমরা ব্রেকডাউনটা হুবহু ওরকমই রাখলাম এবং আমাদের যে মান্থলি অ্যামাউন্ট সেটাও আমরা এখানে বসিয়ে দিলাম। কপি পেস্ট করার কারণে আমাদের একটু সময়টা বেঁচে যাচ্ছে। মাল্টিপ্লায়ার দেখেন প্রত্যেকটাই যদি আমরা বারো মাস করে দেই তাহলে আমরা এটাকে মাল্টিপ্লায়ার দিয়ে দিলাম এবং অ্যানুয়াল অ্যামাউন্টে এসে আমরা মান্থলিকে মাল্টিপ্লাই করে দিলাম, তাহলে আমাদের হয়ে গেল, এই হলো স্যালারি। এরপরে আপনার আরও কম্পোনেন্ট থাকতে পারে, ধরেন আপনার বোনাসেস থাকতে পারে। তাহলে বোনাস কি হয় ইউজুয়ালি, এটা দুইটা বোনাস দিই আমরা ঈদে। তাহলে এখানে কি হবে, বোনাস যদি আপনার বেসিক সমপরিমাণ হয় তাহলে আমরা এই বেসিক স্যালারিটাকে মাল্টিপ্লাই করছি দুই দিয়ে, তাহলে দেখেন এক বছরের জন্য আমরা বোনাসটা পেয়ে গেলাম। এইভাবে আপনার যদি আরও কোনো স্যালারি কম্পোনেন্ট থাকে সেগুলো আপনি লিখলেন। তাহলে এভাবেই কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ ক্লাসে শিখবো। প্রভিডেন্ট ফান্ড আসলে কি হবে সেগুলো আমরা এখানে যোগ করব। তাহলে এটাকে আমরা কি করলাম, এটাকে আমরা সাম করে দিই। এই টাকাটাকে বলা হচ্ছে টোটাল ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। আমরা একটু লিখে দিই টোটাল এমপ্লয়মেন্ট এটা। এখন দেখেন এই টোটাল ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এখান থেকে আমরা কিছু এক্সামশন পাবো। তাহলে আমরা একটু লিখে নিই লেক্স এক্সামশন। এখন এক্সামশন আমরা কতটুকু পাবো, এটার জন্য আমরা বলেছিলাম ওই যে শিডিউলে আছে যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, তাহলে আমরা বলেছিলাম যে শিডিউলে আগে আছে কত, চার লক্ষ পঞ্চাশ হাজার, যেটা এখন পাঁচ লক্ষ হয়ে গেছে। এখানে শুধুমাত্র এতটুকু কারেকশন করা আছে। আমাদের একটু পুরো শিডিউলটা যদি দেখি তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব এক্স্যাক্টলি পুরো কথাটা এখানে কি বলা আছে। দেখেন, চাকরি হতে আয় হিসাবে পরিগণিত আয়ের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ বা চার লক্ষ পঞ্চাশ হাজার, যেটা পাঁচ লক্ষ হয়ে গিয়েছে। তাহলে আমরা যদি এখানে এক তৃতীয়াংশ করি, এই টাকাটাকে আমরা ডিভাইড করব হলো তিন দিয়ে, তাহলে আমার এক তৃতীয়াংশ বের হলো। এটা কি one third of income from employment. তাহলে এটা আমাদের একটা অ্যামাউন্ট। এর সাথে সাথে কি বলেছে, অথবা টাকা চার লাখ পঞ্চাশ হাজার, যেটা আমাদের হয়েছে কত, পাঁচ লাখ। তাহলে অথবা এখানে আছে ফিক্সড পাঁচ লাখ টাকা আমরা দিয়ে দিই। এই দুইটার মধ্যে যেটা কম, তাহলে আমাদের এখানে একটা লোয়েস্ট অন নিতে হবে। তাহলে আমরা এখানে দিয়ে দিই lowest one, lowest one equal to, আমরা এখানে কিন্তু একটা মিনিমামের ফর্মুলা ইউজ করতে পারি, মিন, এই দুটার মধ্যে মিনিমাম যেটা সেটা। মনে করেন জাস্ট ফর এক্সাম্পল এই টাকাটা নেই, তখন কিন্তু আর আমার পাঁচ লাখ নিচ্ছে না, তখন আমার দুই লাখ ষাট হাজার নিচ্ছে। তাহলে এটাকে আমরা লিখে দিলাম ম্যাক্সিমাম অ্যামাউন্ট। এইবার আসেন আমরা বের করছি হচ্ছে total taxable income from employment. আগেরটা ছিল টোটাল ইনকাম, এবার হলো আমাদের টোটাল ট্যাক্সেবল ইনকাম। হ্যাঁ, টোটাল আমরা এখানে লিখে দিচ্ছি total taxable income from employment equal to আমরা টোটাল ইনকাম থেকে যতটুকু আমরা এক্সামশন পেয়েছি, তাহলে আমাদের এগারো লাখ নব্বই হাজার এই টাকাটার উপরে ট্যাক্স দিতে হবে। এখন এরপরে ট্যাক্স দেওয়ার পরে আমাদের ট্যাক্স লায়াবিলিটি ক্যালকুলেশন করতে হবে। আমার একটি প্রোফাইল আছে, আপনারা চাইলে এটা ভিজিট করে দেখতে পারবেন, khan mahmud ডট কম। এখানে আমার সম্পর্কে ইন ডিটেলসে বলা আছে কি কি করছি না করছি ইত্যাদি ইত্যাদি। আর আমাদের ensdi এর একটা ওয়েবসাইট আছে ensdi dot ORG, এখানে আমরা যে সমস্ত কোর্সগুলো পড়াই সেই কোর্সগুলো সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তাহলে ট্যাক্স লায়াবিলিটি কিসের উপরে হবে? ট্যাক্স লায়াবিলিটি হবে আমাদের ওই যে income tax অর্ডিন্যান্স যেটা আমরা পেয়েছি সেখানে যেতে হবে আমাদের। তাহলে চলেন এখানে যদি আমরা একটু যাই, দেখ আমাদের এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে গিয়ে আমাদের এটা হলো ট্যাক্স স্ল্যাব। আমাদের এটা হলো মেলদের জন্য স্বাভাবিক, এখানে দেখেন লেখা আছে, তো তাদের জন্য তিন লাখ পঁচাত্তর হাজার পর্যন্ত ফ্রি, তারপরে তিন, চার, পাঁচ, বিশ এবং রেস্ট, এটার উপরে শূন্য, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, এই পার্সেন্টেজ অনুযায়ী আমাদেরকে ট্যাক্স দিতে হবে। এর সাথে ফিমেলদের জন্য কি হবে, মহিলা এবং সিনিয়র সিটিজেন যারা সিক্সটি ফাইভ ইয়ার্স যারা আছে তাদের ক্ষেত্রে এই তিন লাখ পঁচাত্তরের জায়গায় চার লাখ পঁচিশ হবে, এতটুকু ফ্রি, বাকি সবগুলোর উপরে আমাদের ট্যাক্স দিতে হবে এবং সেটার এই পার্সেন্টেজ অনুযায়ী। এইভাবে দেখেন আপনি প্রত্যেকটা ক্যাটাগরি এখানে লিখে দেওয়া আছে। দেখেন আগে কিন্তু আমরা জানতাম যে সিটি কর্পোরেশনের জন্য পাঁচ হাজার, তারপরে ঢাকা এবং চট্টগ্রাম অন্যান্যর জন্য চার হাজার, তারপরে পৌরসভার জন্য তিন হাজার, এরকম মিনিমাম ট্যাক্স দিতে হবে। এখন কিন্তু দেখেন সেগুলো কিন্তু তুলে দিয়েছে। এই যে দেখেন এখন বলে দিয়েছে যে সবার জন্য পাঁচ হাজার, তবে নতুন করদাতা যারা আছে তাদের জন্য এক হাজার। তাহলে এই চেঞ্জেসগুলো আমাদেরকে জানতে হবে। ওকে, তাহলে আমরা এই স্ল্যাবটা নিয়ে যাই। এই স্ল্যাবটা নিয়ে আমরা এখানে কি বসাবো, এটা হলো ট্যাক্স লায়াবিলিটি ক্যালকুলেশন বসাবো। তারপরে আমরা রিবেট করব, রিবেট করার পরে আমাদের অ্যাকচুয়াল ট্যাক্স ক্যালকুলেশনটা হবে। তাহলে আমরা একটা ট্যাক্স স্ল্যাব এখানে লেখা আছে, এটাকে আমরা নিয়ে যাই এবং আমরা এখানে এটা বসিয়ে দিলাম রেট। এখানে আমরা আমাদের অ্যাকচুয়াল যে অ্যামাউন্ট সেটা বসাবো। তাহলে প্রথম হলো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আমাদের ফ্রি। এখানে আমরা হলো টোটাল অ্যামাউন্টটা বের হবে, ট্যাক্স অ্যামাউন্ট ইকুয়াল টু এটা মাল্টিপ্লাই হচ্ছে আমাদের এটা। তাহলে এটাকে আমরা মাল্টিপ্লাই করে রেখে দিলাম। এরপরে আমাদের তিন লাখ টাকা পর্যন্ত ফ্রি, তিন লাখ ফ্রি, তারপরে আমাদের চার লাখ পর্যন্ত ফ্রি। এখানে আমাদেরকে একটু দেখতে হবে আমাদের টোটালটা কত আসে, আমরা সাম করে দিলাম। তাহলে দেখেন আমার এগারো লাখ নব্বই হাজার, আমার অলরেডি দশ লাখ পঁচাত্তর হাজার হয়ে গেছে, তার মানে আমার আর বেশি টাকা লাগবে না। এই টাকাটা থেকে আমি যদি সাম করে দিই এতটুকু, তাহলে রেস্ট অ্যামাউন্টটুকু আমার বের হয়ে যাচ্ছে। আমার যদি আরো বেশি টাকা থাকতো তাহলে এইভাবে স্ল্যাব স্ল্যাব চলে যেত এবং বিশ লাখের উপরে যদি আমার আরো বিশ লাখের স্ল্যাব দেওয়ার পরেও যদি টাকা থাকে তাহলে তখন এখানে অবশিষ্ট যা আছে সব এখানে পড়ে যাবে। তারপরে এখানে আমরা এটাকে নিয়ে নিলাম। তাহলে দেখেন এক লাখ তেরো হাজার টাকা আমার ট্যাক্স লায়াবিলিটি এসেছে। তাহলে এটা হচ্ছে আমার ট্যাক্স লায়াবিলিটি গেল। এরপরে আমাকে সরকার বলেছে কিছু ইনভেস্টমেন্টের উপরে আমাকে কিছু ট্যাক্স রিবেট দিবে। তাহলে লেস আমরা লিখলাম ট্যাক্স রিবেট। ট্যাক্স রিবেট এখন কত পাবো সেটার উপরে যদি দেখি, সেটা কোথায় লেখা আছে, সেটা লেখা আছে আমাদের ওই যে আমরা প্রথমে বের করেছিলাম যে দেখেন এখানে এই যে আমাদের রিবেটের যে বিষয়টা সেভেন্টি এইট, এখানে বলেছে point three one five point one five and হচ্ছে টাকা দশ লাখ। এটার মধ্যে যেটা কম সেটা হবে।
তাহলে আমরা যদি এইখানে আসি যে ধরেন three percent of taxable income, তাহলে এবার আসেন থ্রি পার্সেন্ট কত ইকুয়াল টু ট্যাক্সেবল ইনকাম আমার কত ছিল, এখানে দেখেন আমার ট্যাক্সেবল ইনকাম ছিল এইটা, হ্যাঁ এই টাকাটা এগারো লাখ নব্বই হাজার, এইটা ইন্টু পয়েন্ট জিরো থ্রি, তাহলে এখানে আমার পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা এসেছে। এরপরে ল আমাকে বলেছে কি, হ্যাঁ পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে পয়েন্ট ওয়ান ফাইভ এটার হচ্ছে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট। অ্যাকচুয়াল ইনভেস্টে চলে যাই, fifteen percent of investment, let's say আমাদের দুই লাখ টাকার একটা সঞ্চয়পত্র কেনা আছে, দুই লাখ টাকার একটা ইনভেস্টমেন্ট করা আছে, just for example, into point one five, তাহলে তিরিশ হাজার টাকা এখানে আসছে। অথবা আমাদেরকে বলেছে ফিক্সড টাকা দশ লাখ, অর হচ্ছে ফিক্সড টাকা টেন লাখ, এর সাথে আবার একটা কথা বলে দিয়েছে which ever is lower, তাহলে এখানে আমাদের ফিক্সড টাকা দশ লাখ, এটার মধ্যে আমাদের ট্যাক্স দিতে হবে হচ্ছে lowest on, lowest on equal to, এখানে আমরা একটা মিনিমামের একটা ফর্মুলা দিয়ে দিই, তাহলে এই হলো আমাদের মিনিমামের ফর্মুলা। তাহলে আমরা পেয়েছি কত, এই দুই লাখের এগেনস্টে যেটা এটা। এখন যদি আমি ইনভেস্টমেন্ট আরেকটু বাড়াতাম, আমি যদি দুই লাখের জায়গায় যদি তিন লাখ ইনভেস্ট করতাম, তাহলে দেখেন আমার এই থার্টি ফাইভ এটা হচ্ছে মিনিমাম, তখন এই টাকাটা কিন্তু আমি রিবেট পেতাম, এই অ্যামাউন্টটা এই ঘরে দিয়ে দিই। ওকে, তাহলে এবার দেখি আমাদের অ্যানুয়াল ট্যাক্স লায়াবিলিটি কত আসলো। Annual tax liability equal to আমাদের দেখেন আগে ছিল এক লাখ তেরো, এখান থেকে আমরা বাদ দিচ্ছি পঁয়ত্রিশ হাজার সাতশো, বাদ দিলে আমাদের সাতাত্তর হাজার তিনশো টাকা অ্যানুয়াল ট্যাক্স লায়াবিলিটি। সেক্ষেত্রে আমরা কলিগসের কাছ থেকে মান্থলি ট্যাক্স হিসাবে কাটতে পারি, এটাকে আমরা বারো দিয়ে ভাগ করলাম, তাহলে দেখেন মান্থলি আমার এই টাকাটা আমরা ট্যাক্স হিসাবে কাটবো। এটা তো জাস্ট একটা স্যাম্পল দেখালাম, বাট আমাদের ক্লাসগুলোতে আরও ডেপথে গিয়ে আমরা আলোচনা করব। এরপরে এই যে টাকাগুলো কাটলাম সেগুলোর ম্যানেজমেন্ট কিভাবে হবে সেগুলো নিয়ে আমরা ডিসকাশন করব। সো thank you all, আসসালামু আলাইকুম।